হ্যালো দর্শক, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি এখন চলে আসছি দোহারের জয়পাড়া লটাখোলা জনপ্রিয় মাছের বাজারে। এখানে মাছের বাজারের পাশাপাশি বিভিন্ন রকম শাকসবজি, ফল, দেশি মোরগ, হাঁস, হাঁসের ডিম, আরও বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়। দেখানোর চেষ্টা করব এই মাছের বাজারে পদ্মার মাছের পাশাপাশি আর কি কি মাছ পাওয়া যাচ্ছে। আশা করি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। এটা হচ্ছে ঢাকা দোহার জয়পাড়া নতুন বাজার বলে। ব্যাপারীরা বিভিন্ন বাজার থেকে, বিভিন্ন আড়ত থেকে এখানে পদ্মার মাছ, দেশি মাছ, চাষের মাছ, বিলের মাছ, হাওরের মাছ, বিভিন্ন জায়গার মাছগুলো নিয়ে আসে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আপনাদের মতামত জানাবেন। এছাড়াও আপনারা কেমন মাছের ভিডিও দেখতে চান অথবা কোন কোন মাছের দাম জানতে চান আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন দর্শক, আমরা একটু আড়ত এবং বাজারে চলে যাই। এখানে আড়তও বসে, আবার বাজারও বসে। এই হলো মেন রাস্তা। এই রাস্তা থেকে নিচের দিকে জয়পাড়া লটাখোলা মাছের বাজার। বাজারটার সামনে আসলে আপনারা দেখতে পাবেন এখানে দুধ বিক্রি হচ্ছে, শাকসবজি বিক্রি হচ্ছে, ফল বিক্রি হচ্ছে, দেশি টাইগার মোরগের ডিমও পাওয়া যাচ্ছে, মুরগির দেশাল একদম। কত করে হালি? একশো একশো বিশ টাকা হালি, তিন মুরগির। দেশি না দর্শক, দেশি মুরগির ডিমও পাওয়া যাচ্ছে এখানে, হাঁসের ডিমও পাওয়া যাচ্ছে, শাক সবজি, মিষ্টি কুমড়া সবই পাওয়া যাচ্ছে। খুবই জনপ্রিয় একটা মাছের বাজার। এখানে নিলামেও মাছ বিক্রি হয়। এগুলা কি দেশি মুরগির ডিম নাকি? দর্শক দেখুন, অনেক অনেক দেশীয় মুরগির ডিম সকাল সকাল লটাখোলা বাজারে নিয়ে আসছে। চলেন আমরা একটু বাজারটা ঘুরে ঘুরে দেখি। লটাখোলা বাজার, ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, কই মাছ পাওয়া যাচ্ছে। বিভিন্ন বাজার থেকে এবং আড়ত থেকে ব্যাপারীরা বিভিন্ন রকম দেশীয় মাছ, পদ্মার মাছ, চাষের মাছ নিয়ে আসছে এখানে। চিংড়ি মাছগুলো এই দেখুন, অন্য অন্য জায়গার চিংড়ি মাছ। চিংড়ি মাছ কত করে এগুলা? দর্শক আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে চিংড়ি মাছ। একটু বড় সাইজের চিংড়ি বলা যায়, চাষের চিংড়ি। দেখুন এখানে আরো বিভিন্ন রকম মাছ বিক্রি হচ্ছে, দেখুন কাতল মাছ, নওলা মাছ, চাষের মাছ। Sorry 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 sorry. এই যে বড় ব্যাপারী একটা বিশাল বড় বোয়াল মাছ নিয়ে আসছে, এর পাশাপাশি কাজলি মাছ, লটা খোলার ব্যাপারী। দর্শক, সাত কেজি ওজনের বোয়াল মাছ, বিলের বোয়াল মাছ।
দাম চাই বাইশ হাজার।
একটু ঘুরে ঘুরে দেখি, এখানে বিভিন্ন রকম মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই যে বেশ বড় মাছ ভাই, এই এই মাছগুলো কত করে কেজি বিক্রি হয়? সাড়ে তিনশো টাকা কেজি। এগুলো কোন জায়গার মাছ ভাই? দর্শক, নাটোরের গ্লাস কাপ না এটা? দর্শক দেখুন, গ্লাস কাপ মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি। বেশ বড় বড় মাছ বিক্রি হচ্ছে লটাখোলা জয়পাড়া নতুন বাজার। আরো বিভিন্ন রকম বিভিন্ন রকম মাছ এখানে পাওয়া যাচ্ছে। এই যে এখানে মধুভাই,
ভাই ভালো আছে?
হ্যাঁ, রুই মাছ, নলা মাছ বিক্রি করছে। ভাই, নলা মাছগুলো কত করে বিক্রি হইতেছে?
নলা মাছ ভাই তিনশো টাকা বেচতে আছে।
তিনশো টাকা।
ওকে কারে
সাইজ কি ভাই এক কেজির কাছাকাছি হবো নাকি?
এটা তাও তোমার চিন্তা। আমি বিশ টাকা কিনেছি বলে।
দর্শক, তিনশো টাকা কেজি, এক কেজি সাইজের নলা মাছ। চলেন আমরা আরো একটু ঘুরে দেখি লটাখোলা বাজারটা। মাছগুলো আস্তে আস্তে নিয়ে আসতেছে। এখন বাজারে আসলেও আপনারা সাগরপোনা মাছ পেয়ে যাবেন। জয়পাড়া নতুন বাজার লটাখোলা। চলেন আরো একটু ঘুরে ঘুরে দেখি। এই যে মেঘুলা মেঘুলা আড়তের বড় ব্যাপারী অসাধারণ মাছগুলো নিয়ে আসছে, মেঘুলা আড়ত থেকে কিনে নিয়ে আসছে পদ্মার মাছ। হ্যাঁ ভাই, দর্শক খুবই সুন্দর সুন্দর মাছগুলো ব্যাপারীরা নিয়ে আসছে আড়ত থেকে।
কত দর
এগারোশো টাকা।
এদিকে তো আমরা খাই পাই না, অনেক অল্প দিকে।
দর্শক, এগারোশো টাকার মাছ দেখুন, বেশ জমজমাট হয়ে উঠেছে লটাখোলা বাজার।
আমরা পাহাড়ে রাখি।
সব ধরনের মাছই পাওয়া যাচ্ছে। আড়তে পদ্মার ইলিশ মাছ কম থাকলেও আপনারা যদি লটাখোলা মাছের বাজারে আসেন, এখানে আসলে কিন্তু পদ্মার ইলিশ না পেলেও আপনারা অন্য অন্য জায়গার ইলিশ মাছ পেয়ে যাবেন, সাগরপোনা মাছ পেয়ে যাবেন, আরও বিভিন্ন রকম মাছ পেয়ে যাবেন। এখানে নিলামেও মাছ বিক্রি হয়। আবার এখানে নিলামেও মাছ বিক্রি হয়, আবার ব্যাপারীদের কাছ থেকেও কিন্তু মাছ কিনতে পারবেন। আর ওই পাশে ওই পাশে মাছ কাটা হয়, খাসির মাংস বিক্রি হয় একদম। এই পাশটাতে মূলত খাসির মাংস বিক্রি হয় দর্শক, এই যে খাসির মাংস বিক্রি হচ্ছে এখানে। আর এই পাশটাতে মাছের নিলাম চলে, এখানে নিলাম একটু পর পর মাছ আসে আর মাছগুলো বিক্রি হয়ে যায়। দেশি মাছ, ইলিশ মাছ, একদম মাখন ইলিশ, বড় বড় ইলিশ মাছ, বেশ বড় বড় ইলিশ। ভাই এই বড়গুলা কত করে বিক্রি হইতেছে কেজি?
বেশি ভাই পাঁচচল্লিশশো বিয়াল্লিশশো এখন কেজি,
কেজি সর্বনাশ,
সোয়া কেজি সাইজ।
সোয়া কেজি সাইজের ইলিশ মাছ, এক কেজি সাইজের ইলিশ মাছ পঁয়তাল্লিশশো টাকা কেজি দাম বলতেছে। ইলিশ মাছের দাম এত বেশি দর্শক। ভাই এত দাম ইলিশ মাছ?
মাছ কম তো, এর জন্য দাম বেশি।
আপনার মাছগুলো কই?
আমার মাছ ওই যে দেখে আইছেন আপনি।
হ্যাঁ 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 দর্শক, ইলিশ মাছ এই লটাখোলা বাজারে বিক্রি হচ্ছে চার হাজার টাকা কেজি, সোয়া কেজি সাইজের ইলিশ মাছ। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? মাছ কিনছেন কি কি আজকে?
কিনছি ভাই কাজুলি মাছ, কই মাছ, আইর মাছ।
দর্শক দেখুন, মৈনটে যান নাই?
মামুনের তেল
দর্শক এই যে মৈনটের ব্যাপারী লটাখোলা মাছের বাজার বিক্রি করে থাকে, তো আপনারা চাইলে কিন্তু তার কাছ থেকে দেশি মাছ এবং পদ্মার মাছ কিনতে পারেন। দেখুন দেশি কই মাছ, এর পাশাপাশি আরও এক বাটি কই মাছ, দেশি কাজলি মাছ। কাজলি মাছ কত করে কেজি বিক্রি করেন ভাই? হ্যাঁ বাইশশো টাকা কেজি পদ্মা রায়ের মাছ। চলেন আরও একটু ঘুরে ঘুরে দেখি লটাখোলা বাজার। দেখুন অল্প অল্প কিন্তু জেলেরা মাছ ধরে নিয়ে আসছে, খুবই সুন্দর সুন্দর মাছগুলো। এখানে আসলে আপনারা দেখে শুনে বুঝে ব্যাপারীদের সাথে দামাদামি করে মাছগুলো কিনতে পারবেন। এখানে বাগাইয়ের মাছও দেখা যাচ্ছে, এই দেখুন পদ্মার বাগাইয়ের মাছ, রিটা মাছ। ভাই বাগাইয়ের মাছ কত করে কেজি বিক্রি করেন? দর্শক আজকে মৈনট ঘাটে একটা মাত্র বাগাইয়ের মাছ আসছিল। আর এই লটাখোলা বাজারে দেখুন আস্ত মাছ বিক্রি হচ্ছে, বাগাইয়ের মাছ আনুমানিক সাত কেজির মতো হবে, বড়টা সাত কেজি সাড়ে সাত কেজির মতো হতে পারে। যেহেতু আস্ত বিক্রি হবে, কেজি হিসাব করে বিক্রি হবে না। ব্যাপারীরা মাছগুলো বাজারে নিয়ে আসতেছে একে একে। এই যে বড় ব্যাপারী এখানে এই মাছগুলো বিক্রি করছে, কই মাছ, সাগরপোনা মাছ, বিভিন্ন রকম মাছগুলো খুচরা কাস্টমার কিনে নিয়ে যাচ্ছে।
এগারো হাজার বলে দাম।
আপনারা চাইলে বাজারে এসে অল্প অল্প মাছগুলো কিন্তু কিনতে পারবেন, এক পা বা আধা কেজি। আড়তে কিন্তু নিলাম থেকে তেমন সুযোগ নেই। এই দেখুন এখানে ব্যাপারীরা বিভিন্ন রকম মাছ নিয়ে আসছে, আয়ের মাছ, কই মাছ, বোয়াল মাছ, কাইকলা মাছ, বাগাইয়ের মাছ, আরও বিভিন্ন রকম মাছগুলো এখানে নিয়ে আসছে।
পুঁটি মাছ নেন ভাই, পুঁটি মাছ
বড় বড় সাইজের
ভাই দুশো টাকা বাগা পুঁটি মাছ, বাইলা মাছ একশো টাকা বাগা ভাই।
বড় বড় সাইজের পোয়া মাছ এখানে। তবে বেশ বড় বড় পোয়া মাছগুলো খুব সুস্বাদু, যদিও বড় পোয়া মাছ এখন পাওয়া যাচ্ছে না আড়তে বা বাজারে। আর কি কি মাছ পাওয়া যাচ্ছে আপনাদের একটু দেখাই। মৈনটে মাছের দাম একটু বেশি হওয়ার কারণ হলো এখানে মৈনটে খুচরা কাস্টমার একটু বেশি, এজন্য মাছের দাম একটু বেশি হয়ে থাকে। সেই তুলনায় আপনারা যদি বাজারে আসেন, দেখে শুনে বুঝে কিন্তু বিভিন্ন আইটেমের মাছ আপনারা কিনতে পারবেন। এখানে দেখুন এই যে সমুদ্রের মাছ, সমুদ্রের রিটা মাছ, এগুলোর দাম অনেক কম হয়ে থাকে। যেমন পদ্মার রিটা মাছ আজকে বিক্রি হলো দুই হাজার টাকা কেজি, আর এই সমুদ্রের রিটা মাছ বিক্রি হয় দুইশো আড়াইশো টাকা কেজি। কত করে কেজি বিক্রি হয় এগুলা?
দুশো ষাট।
দুইশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে দর্শক এই যে রিটা মাছ, আর সমুদ্রের রিটা মাছ। আর এখানে কলই শাক দেখুন, কলই শাক কত ভাই কেজি?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা কেজি কলই শাক। একটু পরে। আর এই পালং শাক আটি কত? দশ টাকা। দশ টাকা আটি। আমি যেহেতু বাজার করি এজন্য বেশিরভাগ জিনিসের দাম কিন্তু আমার জানা। এই দেখুন এই এগুলো কেমন সস পাতা, এগুলো কি হাইব্রিড সস পাতা নাকি?
না কাকা, আমাকে দেশালি
দেশালে তো বড় বড় পাতা, কেমনে বিক্রি করেন?
এই হলো যে গুমুরে সারা
আটি আটি দশ টাকা।
মাথা ভালো লাগে।
ঘ্রাণ আছে নাকি? ও দর্শক সেই ঘ্রাণ, আমি একটু নাকে নিয়ে দেখলাম, সেই ঘ্রাণ। এখানে লাউ শাকও বিক্রি হচ্ছে। কত করে আটি লাউ শাক?
চাই আপনারা খান, আপনারা খান।
কত করে আটি বিক্রি হইতেছে লাউ শাক? আটি চল্লিশ। কন কি এত দাম? দেশি দেশি একবারই ছোট ছোট পাতা তো। দর্শক সব কিছুই বিক্রি হচ্ছে। দেখুন লাউ, লাউয়ের এইগুলা দেখুন কি সুন্দর লাউ, একদম। কত টাকা এটা?
দর্শক একশো টাকা, বেশ সুন্দর কচি লাউ একদম। মেথি শাক, মেথি শাক একটু পরে মেথি শাক পাওয়া যাচ্ছে এখানে। সব কিছুই পাওয়া যাচ্ছে এই লটাখোলা বাজারে, নতুন বাজার। দেশি হাঁস, মুরগি, লাউ, পুঁই শাক পাওয়া যাচ্ছে, মূলা পাওয়া যাচ্ছে, দুধ পাওয়া যাচ্ছে। সকাল সকাল বেশ জমজমাট। আপনারা যারা আড়তে গিয়ে মাছ কিনতে পারেন না, আপনারা কিন্তু চাইলে লটাখোলা বাজারে চলে আসতে পারেন দেশি মাছ কিনতে। এর পাশাপাশি দেশি হাঁস মুরগিও পাওয়া যায় এখানে এক এক সময়। বিশেষ করে শুক্রবারের বাজার সবচেয়ে জমজমাট হয়ে থাকে। এই দেখুন এখানে কট কটবেল পাওয়া যাচ্ছে, দেশি হাঁসের ডিমও পাওয়া যাচ্ছে, পেঁপে পাওয়া যাচ্ছে, সকালে ছিঁড়ে নিয়ে আসছে, কোয়েল পাখির ডিম ডিমও পাওয়া যাচ্ছে, সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। তার মধ্যে মিষ্টি কুমড়া, লাউ শাক। দুধ কত করে কেজি বিক্রি হচ্ছে একটু দেখাই। আজকে দুধ কত করে কেজি? দুধ কত করে কেজি বিক্রি হইতেছে? একশো নব্বই না? আচ্ছা, একশো টাকা নব্বই টাকা কেজি দুধ বিক্রি হচ্ছে লটাখোলা বাজারে। সকাল সাতটা থেকেই মোটামুটি জমজমাট হয়ে ওঠে এই লটাখোলা নতুন বাজার। দেখুন বাজারের সামনের চিত্রটা। আমাদের দোহার নবাবগঞ্জের রাজধানী বলা যায় জয়পাড়া। যদি আপনারা সকালে আসেন মাছ কিনতে পারবেন, বাজার করতে পারবেন। আর যদি বিকালে আসেন তো এখানে ফিক্সড প্রাইসের অনেক শপিং মল, বিশেষ করে দর্জিবাড়ি, অ্যামব্রেলা, বাটা, অ্যাপেক্স, আরও অনেক অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এখানে পাওয়া যায়। বিশেষ করে ইউডো, ফলো ফ্যাশন, আরও অনেক ব্র্যান্ডের পোশাক এখানে আপনারা আসলেই কিন্তু জয়পাড়া থেকে শপিং করতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ।